বড় লোকের বাড়িতে এসব গুদাম ঘর, সে ধান চাল গম এইগুলো বাঁধা করে রাখেছে, খেসারি বাঁধা করে আছে, সর্ষে বাঁধা করে আছে। এই জন্য এসে মুরগি নাম মুরগি মানে এর ভিতরে সব আটকা আটকা রাখেছে। এখন অবস্থা সব সকলের ভাঙিয়ে ভেঙে সব সংসার ছোটো হয়ে গেছে। এখন আর এসব তো খুব কমই চলে, এক গ্রাম পাওয়া যায়।
মুগরি কয় ধান থোয়ার জন্য।
আর কি থাকে?
শস্য থয়, গম থয়। বাড়ি সাতটা শাল ছিল, সাতটা শাল সাত জায়গায় হয়ে গেছে। এনাগুলো দরকার হয় না, ঘরে একটু জাকন করে ধানটা থুয়ে দেয়।
গৃহস্থরা বড় বড় যারা মার্চেন্ট গৃহস্থ ছিল তাদের বাড়িতে এইসব মুরগাই থাকতো। মুরগাই ধান, চাউল, সরিষা, গম এইসবগুলি উঠায় রাখতো।
আচ্ছা,
এইগুলি উঠায় হেফাজতে থাকতো। পরে আবার যখন বিক্রির সিজন হতো গুলা এই করে আবার বিক্রি করে দিত। তো 1 বছর, 2 বছর, 3 বছরও পর্যন্ত রাখা যায়, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু হয় না।
কিছুই হয় না,
এরকম হ্যাঁ, এরকমও হতো যে বড় বড় তাদের সাথে তাদের লিঙ্ক থাকতো, বা হ্যাঁ অমুক বাড়ি অমুকের এত মুরগা আছে, এত হয়তো ছেলেপেলে তাদের অনেক অর্থশালী সব, এইভাবে তাদের আস্তে আস্তে সম্পর্ক হয়, বিয়ে থাওয়া অনেক সময় হয়ে যেত এরকম।
কেমন হতো? মানে মুরগা দেখে।
মুরগা দেখেই হ্যাঁ মুরগা তার ধনশালী, এইভাবে তারা বিয়ে থাওয়া দিত।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন তো কমই, আগে খুব খুব দেখা গেছে, এখন কম।
আচ্ছা, কি করতে এগুলি দিয়ে?
এখন যে ধান হতো, তারপরে গম হতো, শস্য হতো,
আর
এইসব জিনিসপাতি
আর এখন আসলে দেখাই যায় না।
এখন দেখাই যায় না।
আচ্ছা, এটা বানায় কি কি দিয়ে?
বানায় বাঁশ দিয়ে,
আর
বাঁশ গুনে ঝাড়ি লাগে, টিন লাগে।
টিন।
ফসল রাখা যায় বহুদিন, পোকামাকড় ঢোকে না, ইঁদুর ঢোকে না, এইসব জিনিসের উপর রক্ষা থাকে।
কি কি ফসল রাখে?
কি কি ফসল রাখা যায়?
গম রাখা যায়, ধান রাখা যায়, খেসারি রাখা যায়, তারপরে শস্য রাখা যায়, সব জিনিসের রাখা যায়।
কি পরিমাণ ওঠে?
আর এই।
গোলাটা আগের যুগে গোলা, এখন নাই। এই গোলাটা ধরেন যে থাকলে পরে তাক বলা যায় যে বিরাট ধনী, বিরাট ধনী। এই ধনী লোক মেয়ের সাথে একটা কাজ কাম করলে, কুটুম করলে পরে ভালো হয়। এই জন্যই আগ্রহ আগে হওয়ার যুগে ছিল।